তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। যে আজকের ভিডিওটা বলতে চলেছি যে নকল হিরো পার্ট ফোর, নকল হিরো পার্ট ফোরটা কবে দিবে, এটাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে নকল হিরো পার্ট ফোরটা কবে দিবে। হ্যাঁ, তো নকল হিরো পার্ট ফোরটা এখনও মানে ভরা হয়নি, তো ভরলে কখন বলবে এটাই বলে দেবো। কোন তোমরা ফার্স্টকে দেখতে চাও তাহলে একটা লাইক করো, আর নতুন হলে একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। হ্যাঁ, যে পার্ট ফোরটা কবে আসবে এখন ধরে আসা যায়নি, এটাই ব্যাপারজনক। তোমরা কমেন্টে বলো পার্ট ফোরটা দাও ভাই। তো এটাই ব্যাপারজনক যে পার্ট ফোরটা এবার কখন আসবে। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে তোমাদের মনের ভিতরে পার্ট ফোরটা। তো তোমরা জানো ভিডিওটার নাম হচ্ছে হ্যাঁ যে ভাগ্যের পরিহাস পার্ট টু। কালকার ভিডিওটা হ্যাঁ কাল দিয়েছে মোটামুটি ওই চারটার দিকে, যে ভাগ্যের পরিহাস পার্ট টুটা কবে আসবে এটাই বলবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, তো ভাগ্যের পরিহাস পার্ট টুটাও আসছে আমাদের। হ্যাঁ, কবে আসছে জানো? তেইশ তারিখ আসছে ভাগ্যের পরিহাস পার্ট টু। হ্যাঁ, আর নকল হিরো পার্ট ফোর, নকল হিরো পার্ট ফোরটা কবে আসবে এটাই ভাই। নকল হিরো পার্ট ফোরটা মনে লাগছে ভাই নাও ভরতে পারে, এটাই ব্যাপার যেরকম যে সবারই কমেন্টে বোঝা যাচ্ছে যে নাও ভরতে পারে। কিসের জন্য নাও ভরতে পারে ওদের? হ্যাঁ, না সব ভিতরে পার্ট টু দিয়ে ওরা পার্ট টুগুলো করবে কত। হ্যাঁ, একটা বিষয় রবিউল ভাইকে বলবো, তুমি ভাই অত পার্ট টুগুলো দাও না ভাই, এই যা ইন্টারেস্ট লাগে না। দাও তো গোটা ভিডিও দিলে কী হবে? পার্ট টু মানে দিচ্ছে কেন জানো? ভিউজটা বাড়বে ওদের। আর এত ভালো বলার জন্য একটা লাইক করে ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও। তো এর মধ্যে আমার ভিডিও আর পার্ট ফোরটা কবে আসবে এটা জানার জন্য তোমরা কমেন্টে বলো। তো আল্লাহ হাফিজ।